শীতের মরশুমে মাঠে মাঠে শুরু হয়েছে জোর কদমে ধান কাটার কাজ। আর ধান কাটার পরে অবশিষ্ট খড় বা নাড়াতে ফের আগুন ধরিয়ে দিচ্ছেন কৃষকরা। একাংশ কৃষকের উদাসীনতার জেরে হু হু করে বাড়ছে বাতাসে ফের দূষণের মাত্রা। ইতিপূর্বে কৃষি দপ্তরের তরফ থেকে একাধিকবার প্রচার করা হয়েছে এলাকা জুড়ে। রাজ্যের শস্যগোলা PURBA BARDHAMAN, ধান এখানকার মূল অর্থকরী ফসল। শীতের মরশুমে ধান কেটে নেওয়ার পর অবশিষ্ট অংশ যাকে নাড়া বলে চিহ্নিত করা হয়, সেই সমস্ত নাড়াতে আগুন ধরিয়ে দেন কৃষকরা। বারবার কৃষি দপ্তরের তরফ থেকে সতর্কতা জারি করে যাতে না নাড়া পোড়ান তার জন্য সচেতন করা হয় কৃষকদের। নাড়া পোড়ালে কিভাবে জমির সত্ত্ব নষ্ট হতে পারে, বন্ধু ব্যাকটেরিয়া কিভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, তার পাশাপাশি এই ধোঁয়ায় বায়ু দূষণ তার মাত্রা কিভাবে বাড়তে পারে সে বিষয়ে বারবার প্রত্যেক বছর সতর্ক করে কৃষি দপ্তর এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা। তারপরেও একাংশ কৃষকের উদাসীনতার জেরে প্রত্যেক বছর এই নাড়া পোড়ানোর ঘটনা ঘটে। এবারেও চলতি মরশুমে ধান কাটার কাজ শুরু হতেই নাড়া পোড়ানো শুরু হয়েছে PURBA BARDHAMAN জেলায়। দামোদর নদ তীরবর্তী বিস্তীর্ণ এলাকার জমিতে পুড়ছে নাড়া। শীতের মরশুমে বিকেলের পর থেকে কুয়াশাচ্ছন্ন হচ্ছে ধীরে ধীরে বিভিন্ন এলাকা। তার উপর বিকেলের পরেই এই নাড়াতে আগুন ধরিয়ে দিচ্ছেন কৃষকরা। মূলত যে কালো ধোঁয়া তৈরি হচ্ছে তা কুয়াশার জেরে খুব বেশি ওপরে বাতাসে মিশতে পারছে না, তা ছড়িয়ে পড়ছে বিভিন্ন এলাকা জুড়ে। জনবসতিপূর্ণ এলাকাতেও ছেয়ে যাচ্ছে এই ধোঁয়া, তা থেকেই ধোঁয়াশাও তৈরি হচ্ছে। এর ফলে শ্বাসকষ্টজনিত সমস্যা যেমন বাড়তে পারে এলাকায়, এছাড়াও অন্যান্য রোগের প্রাদুর্ভাবও বাড়তে পারে। দূষণের মাত্রা বাড়ছে হু হু করে বাতাসে। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে নাড়া যাতে না পোড়ানো হয় সে বিষয়ে সতর্কতা জারি করে কৃষি দপ্তরের তরফ থেকে ধান কাটার মরশুম শুরু হওয়ার আগেই সচেতনতা শিবির যেমন করা হয়েছে কৃষকদের নিয়ে কোনো কোনো জায়গায়, অনেক জায়গাতে পদযাত্রাও করেছেন। স্কুল কলেজের পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষজন নাড়া পোড়ানোর বিরুদ্ধে সচেতনতার বার্তা নিয়ে রাস্তাতেও নেমেছেন। কিন্তু তারপরেও ধান কাটার মরশুম শুরু হতেই ফের কিছু কিছু জায়গায় মানুষ সতর্ক হলেও একাংশ কৃষকের উদাসীনতা আবারও লক্ষ্য করা যাচ্ছে চলতি বছরে। শীতের মরশুমে ধান কেটে নেওয়ার পর অবশিষ্ট অংশ সেখানে আগুন ধরিয়ে দিচ্ছেন কৃষকরা, আর যার ফলে বাতাসে ছড়াচ্ছে কালো ধোঁয়া, বাড়ছে দূষণের মাত্রা। অবিলম্বে সতর্ক হতে না পারলে দিল্লির মতো পরিস্থিতি তৈরি হতে পারে, এমনটাও বারবার আশঙ্কা প্রকাশ করছেন পরিবেশ কর্মীরা। ধোঁয়া এবং দূষণের জেরে আরও বেশি সমস্যায় পড়বেন নাগরিকরা।